উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্য পদে নিয়োগ নিয়ে রাজ্যে লিখিত তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। এর জেরে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জনের চেম্বার ঘেরাও করে বিক্ষোভ দেখান কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার কিছু শিক্ষক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে বিক্ষোভ হয় আগে, পরে কিরণ শঙ্কর রায় রোডে ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের চেম্বারের বাইরের রাস্তায় বিক্ষোভ হয়। বিচারপতি বিশ্বজিৎ বসু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীমের ছবি হাতে রাস্তায় বসে বিক্ষোভ দেখান অতিরিক্ত শূন্য পদে নিয়োগ পাওয়া এই শিক্ষকরা। এই বিক্ষোভের জেরে বিকেল থেকে হাইকোর্ট চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বিক্ষোভকারী শিক্ষকদের অভিযোগ, বিকাশ বাবুর মতো আইনজীবীদের একাংশ কথায় কথায় আদালতে মামলা করে শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি খেতে উঠে পড়ে লেগেছে।
চাকরি প্রার্থীরা পেয়েছিলাম বারোশো আশি জন। সেই কর্মশিক্ষা শারীর শিক্ষার যে সুপার নিউমেরিক পোস্ট সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছিল, সেই হিয়ারিং এর রায় বেরিয়ে এসেছে এবং যথার্থ রায় বেরিয়ে এসেছে। সেখানে বলা হয়েছে যে কোনো কোর্ট এই সুপার নিউমেরিক পোস্টে হস্তক্ষেপ করতে পারে না, কারণ গভর্নরের সাইন নিয়ে যৌথ পদ্ধতিতে এবং সাংবিধানিক পদ্ধতিতে ইন্ডিয়ান ইন্ডিয়ান কনস্টিটিউশন মেনে সেই পোস্ট তৈরি করা হয়েছে। তাই এই পোস্টের ওপর কোনো রকম সিবিআই দেওয়া যাবে না এবং এই পোস্ট বৈধ, এই পোস্ট গভর্নমেন্ট ক্রিয়েশন করতে পারে এবং নিয়োগ দিতে পারে।
এরই প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ কর্মসূচি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার জুনিয়র আইনজীবীদের চেম্বার থেকে নিয়ে যাবার সময় বোতল বৃষ্টি শুরু হয় তাদের উদ্দেশ্যে। আন্দোলনকারীরা বোতল বৃষ্টি করতে থাকেন। পুলিশরাও বোতল বৃষ্টির হাত থেকে রেহাই পায়নি এদিন। এরপরই লাঠিচার্জ শুরু করে পুলিশ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। বোতল ছোড়া আন্দোলনকারীদের কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলেন আইনজীবীরা। স্ট্রান্ড রোডের ওপর শুরু হয় মারামারি। পরিস্থিতি সামাল দিতে আরও পুলিশ নেমে আসে। একজনকে আটক করেছে পুলিশ। দ্রুত এলাকা ফাঁকা করে দিয়েছে পুলিশ।